বন্ধুরা, ছোটবেলা থেকে বাংলাদেশের জনপ্রিয় একজন কণ্ঠশিল্পী আব্দুল আলিমের একটা গান শুনতাম, সর্বনাশা পদ্মা নদী। আসলে তখন পদ্মা নদী ছাড়া ছোট মানুষ এই বঙ্গোপসাগর, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, এই মহাসাগর সম্পর্কে কোনো স্বচ্ছ ধারণা ছিল না। তো যাই হোক, সে পদ্মা নদীতে এখন পদ্মা সেতু হয়েছে। আর তারপরে পর্যায়ক্রমে ধীরে ধীরে পদ্মা নদী সে ৮ সালে পার হওয়ার বা দেখার সুযোগ হয়েছে। তারপরে চলে আসছি ঢাকায়। তারপরে পর্যায়ক্রমে coxbazar somudro soikot, সেন্ট মার্টিন এগুলো সফর করার সুযোগ হয়েছে। পর্যায়ক্রমে ভারত মহাসাগর দেখারও সুযোগ হয়েছে। সাগর, প্রথম বাংলাদেশে বড় নদী দেখলাম পদ্মা নদী, মেঘনা নদী, যমুনা নদী। তারপরে সাগর দেখলাম, বঙ্গোপসাগর। তারপরে সৌভাগ্য হয়েছে মহাসাগর দেখার, ভারত মহাসাগর দেখলাম, মালদ্বীপে গেছিলাম তখন। মন অনেক বড় হয়, আত্মা অনেক প্রশান্তি পায়। আল্লাহর সৃষ্টি রহস্য দেখে নিশ্চুপ, নির্বাক এবং সাময়িকভাবে হলেও দার্শনিক হয়ে যায়। এটা শুধু আমার ক্ষেত্রে না, সবাই কিছুক্ষণের জন্য হলেও নীরব থাকে যখন ভাবে যে স্রষ্টার সৃষ্টি কত কিছু, পৃথিবী কত খুবই ছোট বিমানের হিসাব করলে বা ভূগোল পড়লে যে এত হাজার মাইল, এত হাজার বর্গ কিলোমিটার এরকম, বা এত লক্ষ এত কোটি, এই তো। বা বিজ্ঞানের আশীর্বাদে পৃথিবীর এ প্রান্ত থেকে ও প্রান্ত যেতে খুব বেশি একটা সময় লাগে না। কিন্তু আল্লাহর সৃষ্টি রহস্যের কতটুকু বা দেখা আমরা সুযোগ পাই। পৃথিবীর প্রত্যেকটা দেশ, প্রত্যেকটা সাগর, মহাসাগর, প্রত্যেকটা মহাদেশ, প্রত্যেকটা পাহাড়, পর্বত, সমুদ্র দেখার মতন অনেক কিছু রয়েছে, ঠিক আছে, যেগুলো আমরা সারা জীবন যদি ১০০ বছর আপনি বেঁচে থাকেন আর ১০০ বছরে যদি আপনি প্রতিদিনও দেখেন, তবু আপনি এক ভাগ দেখতে পারবেন না, লাখো কোটি ভাগের এক ভাগও দেখতে পারবেন না। শুধু বাংলাদেশকে আপনি চিন্তা করুন, বাংলাদেশকে আপনি কল্পনা করুন। বাংলাদেশের most popular important top tourist place আনুমানিক 10টা ধরুন, কোনগুলো বলে দেব? মোস্ট পপুলার ১ নম্বর কক্সবাজার, ২ নম্বর সেন্ট মার্টিন, ৩ নম্বর বান্দরবান, ৪ নম্বর রাঙ্গামাটি, ৫ নম্বর সিলেট, ৬ নম্বর সুন্দরবন, ৭ নম্বর খাগড়াছড়ি, ৮ নম্বর কুয়াকাটা, ৯ নম্বর সুনামগঞ্জ, ১০ নম্বর Mahasthangarh Bogura অথবা নিকলি হাওর কিশোরগঞ্জ। আপনি এই যে জায়গাগুলো বললাম, এই কক্সবাজারে আপনার অনেক পয়েন্ট রয়েছে, আপনি একদিন দুই দিন তিন দিনে ঘুরে শেষ করতে পারবেন না। আপনি যদি বান্দরবানে যান, সারা মাস ঘুরেও, এক মাস ঘুরেও আপনি বান্দরবানের সব টুরিস্ট প্লেসগুলো ঘুরে দেখে শেষ করতে পারবেন না পুরো মাস। এত সুন্দর সুন্দর পাহাড়গুলো, কল্পনায় আমি এত আল্লাহর রহমতে সুযোগ পেয়েছি এবং পড়াশোনা করার ভালো সুযোগ পেয়েছি, দেশ বিদেশ ঘুরছি। ভাবছি বান্দরবানে কিছু পাহাড় আছে 10 20 50টা, একটু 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 এই তো এইভাবে যে তো ঘুরে 2-3 দিনে শেষ করা যায়। কিন্তু বাস্তবে গিয়ে যা দেখলাম, পুরো বান্দরবান 80% এলাকা পাহাড়। একটা জেলার 80% জায়গায় যদি পাহাড় থাকে, তখন সেই জেলাটা কেমন বুঝুন। এবং এক একটা পাহাড় উচ্চতা 2000, 3000, 3500, 4000 ফিট। হ্যাঁ, আঁকা বাঁকা রোড, রাস্তা এবং ঢালু, উঁচু নিচু, আঁকা বাঁকা। আপনি গাড়ি যে এক গতিতে চালাবেন, যারা সাধারণ ড্রাইভ বা রাইড করেন তারা পাহাড়ি এলাকায় রাইড করতে পারবেন না বা ড্রাইভ করতে পারবেন না। কারণ আপনি হয়তো আঁকা বাঁকাভাবে গাড়ি একভাবে ড্রাইভ করবেন, সেই আঁকা বাঁকার মাঝে আবার যদি হয় উঁচু নিচু ঢালু, তখন কি করবেন? এবং মোড়ে মোড়ে গাড়িগুলো আসে 50, 55, 60 স্পিডে। ওই গতিতে আপনি 30 গতিতেও চালাইতে পারবেন না, আপনি যত ভালো রাইডার হন না কেন। যদি কেউ চ্যালেঞ্জ করেন এসে দেখতে পারেন, এই জাতীয় চ্যালেঞ্জ করবেন না। পাহাড়ে অভ্যস্ত, আপনি অভ্যস্ত না। আপনি যদি চ্যালেঞ্জ করে এরকম 50-60 গতিতে ওই রাস্তায় চালাতে যান, আপনি ছিটকে পড়বেন 500-1000 ফিট নিচেতে। মাঝে একটা চান্দের গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা জেনেছি। ওখানে চান্দের গাড়ির সমিতি আছে, সেই সমিতি অফিসে বসে সেই গাড়িটা পড়ার পরে সেই গাড়ি তুলতে 12 লাখ টাকা খরচ হবে, যদি গাড়ি নিচ থেকে উপরে উঠাইতে হয়। কেন 12 লাখ টাকা খরচ হবে? রাস্তা নাই, রাস্তা বানাতে হবে, রাস্তা বানাতে 12 লাখ টাকা খরচ হবে। গাড়ির দাম 12 লাখ টাকা নয়, গাড়ির দাম আছে 7 লাখ টাকা। এবং যে দুইজন প্যাসেঞ্জার ছিল, একজন ড্রাইভার, তিনজন স্পট ডেড তো হয়েছি এবং চেহারাই চেনা যায় না, এরকম অবস্থা হয়েছে। 700 ফিট না কত ফিট যেন নিচুতে পড়ছে গাড়ি। বান্দরবানে এমন জায়গা রয়েছে যেখানে সাইডে গাছপালাও নাই, চিকন জায়গা, একটু যদি আপনি এলোমেলো হন, ছিটকে পড়লে আপনার অস্তিত্ব থাকবে না।